নমস্কার, আপনি যদি হিন্দু সম্প্রদায়ের একজন জনগণ হয়ে থাকেন তাহলে আপনার জন্য একটা ভালো খবর আছে। তাহলে চলুন প্রতিবেদনটাতে সরাসরি চলে যাচ্ছি এবং আপনাদেরকে সেই ভালো খবরের বিষয়ে জানাচ্ছি। যেমনটা জানা যাচ্ছে, পাকিস্তানি সংবাদপত্র ডনের একটি প্রতিবেদন অনুসারে Pakistan Bureau of Statistic PBS বৃহস্পতিবার সপ্তম জনসংখ্যা এবং আবাসন শুমারি 2023-এর ফলাফল প্রকাশ করেছে। 2023 সালে পাকিস্তানের মোট জনসংখ্যা 24,04,58,089 জন। ডেটা দেখায় যে মোট জনসংখ্যায় মুসলমানদের অংশ 2017 সালে যেখানে ছিল 96.47%, সেখানে 2023 সালে মুসলমান জনসংখ্যা কমে দাঁড়িয়েছে 96.35%। অন্যদিকে হিন্দু সম্প্রদায়ের জনসংখ্যা যেখানে 2017 সালে ছিল 3.5 মিলিয়ন, 3.5 মিলিয়ন মানে এক্ষেত্রে 1 মিলিয়ন মানে 10 লক্ষ, মানে 3.5 মিলিয়নের হিসাব করলে তা দাঁড়ায় 35 লক্ষ। 2023 সালে হিন্দু সম্প্রদায়ের জনসংখ্যা বেড়ে হয়েছে 3.8 মিলিয়ন, মানে যদি এটাকে লক্ষে হিসাব করা হয় তাহলে 38 লক্ষ। কিন্তু মোট জনসংখ্যাতে হিন্দুদের অংশ যেখানে 1.73% ছিল, সেখান থেকে কমে 2023 সালে তা দাঁড়িয়েছে 1.61%। একই সাথে যদি খ্রিস্টান জনসংখ্যা দেখা হয় তাহলে তাদের জনসংখ্যা 2017 সালে যেখানে ছিল 2.6 মিলিয়ন, সেখান থেকে খ্রিস্টান জনসংখ্যা বেড়ে হয়েছে 3.3 মিলিয়ন, মানে লক্ষের হিসাবে 33 লক্ষ। তাহলে প্রিয় দর্শক বন্ধু, খবরটা আশা করি বুঝতে পারলেন। পাকিস্তানে নতুন করে আদমশুমারি হয়েছে এবং সেই আদমশুমারির হিসাব অনুযায়ী পাকিস্তানে যে জনসংখ্যার হিসাব এসেছে সেখানে মুসলিম জনসংখ্যা যেমন কমেছে, একই সাথে হিন্দু সম্প্রদায় এবং অন্যদিকে পাকিস্তানে যারা সংখ্যালঘু সম্প্রদায় মানে খ্রিস্টান এবং আরও যে সমস্ত ধর্ম আছে সেখানে সেই সমস্ত শ্রেণীর জনসংখ্যা কিন্তু বেড়েছে। তবে শতাংশের হিসাবে হিন্দু সম্প্রদায়ের জনসংখ্যা 2017 সালের তুলনায় 2023 সালে কমেছে, কিন্তু মোট জনসংখ্যা 2017 সালের তুলনায় 2023 সালে হিন্দু সম্প্রদায়ের জনসংখ্যা বেড়েছে।
তাহলে এক্ষেত্রে এই বিষয়টি নিয়ে বা এই যে খবরটি আপনারা দেখলেন, এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।